কখন থেকে দুধ খেতে শিখলে তুমি?
ফুলে।
ভোর থেকে? এরাই কি খেতে? এরাই কি খেতে?
হুম
এরাই কি খেতে? চা?
হুম
মাগে
খাবো।
খাও, মজা।
হুম
সেই স্বাদ না? সেই স্বাদ পড়ে গেল,
হুম হুম
একদম পেট ভরে খেলো।
হুম
আরো আরো বাপ আ মা কি করে সবটি খেয়ে নেবো, সবটি খেয়ে নেবো। এই তো চামচ, এইটা কি চামচ? না, এমনি হাতে ভালো ভালো করে খেতে পারছো, হাতে ভালো লাগছে, হাতে ভালো করে খেতে পারছো, মজা লাগে না? সেই স্বাদ। আরে স্টাইল রে, চামচের উঠিয়ে তো খেয়েছে, ভালো স্টাইল শিখলে, চামচে উঠে গেছে দাও। ওরে ওরে সরকারি সেই স্বাদ খেয়েছে রে। আর আমোটা রে, এই মাস্তান মাস্তান সেই স্বাদ। খাও ধরে খাও।
খাবো
আর তুমি যে আমার লাগে দুধ আনতে চাইলে যে তোমার লাগে চা করবো,
না, আমার তোমার দিব না, না
আমাকে দিবা না? ঠিক আছে তাহলে আমাকে তুমি আব্বু কহে না আমাকে, সে তো কইছে দিব, এখানে কইছে দিব না, কইছে দিব,
দিব দিব না।
দিও না তুমি আমাকে, দিও না। আমি আমি যে রিয়াইয়ের আব্বু হবো, আমি যে রিয়াইয়ের আব্বু হবো তখন কি করবা?
রিয়াজকে নিয়ে যাবো ঘুরতে, তখন কি করবা?
আমি দেবো।
তুমি তুমি তো এখানে কইলে তোমাকে দিব না।
তোমাকে দেবো না,
হ্যাঁ, তো রিয়াজকে ঘুরতে নিয়ে যাবো তখন কি করবা?
তোকে দেবো না।
হ্যাঁ, আমি হবো রিয়াজের আব্বু, আমি
কোনটে কালিয়ে
আমি রিয়াজের আব্বু হবো। ডাইন হাতে খাও, ডাইন হাতে খাও, ডাইন হাতে খেতে হয়।
খেয়ে দিলাম, এই এই হাতে খেয়ে দিলাম।
হ্যাঁ, ওই হাতে খেও না, ডাইন হাতে খেতে হয়।